কোকা কোলার গোষ্ঠী মারি কোকা কোলা।
কি অবস্থা কাকা?
এই যে আসি গরমে তো বসে আছি রে বাবু।
এই যে একটা পানি নিয়ে এলাম, ঠান্ডা নিয়ে এলাম, তাহলে দুজনে খাই, কি কন?
আচ্ছা ঠিক আছে, খাওয়া যাক। এ রে বাবু, এ কি কোকা কোলা?
হ্যাঁ, এটা কোকা কোলা কাকা।
ওরা জানো না তুমি ইসরায়েলি পণ্য? এ কোকা কোলার গোষ্ঠী মারি কোকা কোলা, কোকা কোলা ইসরায়েলি পণ্য। ও তোরা কেউ খাসি নে রে আর কোকা কোলা, এই কোকা কোলা বিক্রি করে সেই টাকা দেয় অস্ত্র কিনে মারছে ওরা সহজ সরল মানুষগুলা। তোরা কেউ খাসি নে রে আর কোকা কোলা, এই কোকা কোলা কেউ হাতে দিলে ঢাইলে ফেলা, নইলে তা চাইলে ফেলা। তোরা কেউ খাসি নে রে আর কোকা কোলা, ও বাজান খাসি নে রে আর কোকা কোলা। এই কোকা কোলা খাইলে কিনে একটা কথা রাখবেন মনে মুসলমানে, কোকা কোলা খাইলে কিনে একটা কথা রাখবেন মনে মুসলমানে, খাওয়া হবে ওই ফিলিস্তিনিদের রক্তগুলা, খাওয়া হবে ওই ফিলিস্তিনিদের রক্তগুলা। তোরা কেউ খাসিনে রে আর কোকা কোলা, ও বাজান খাসিনে রে আর কোকা কোলা। এই কোকা কোলার দেয় বিজ্ঞাপন সারা আহমেদ জীবন শিমুল শর্মা। কোকা কোলার দেয় বিজ্ঞাপন সারা আহমেদ জীবন শিমুল শর্মা। ইসরায়েলি পণ্য বেচতে কেন গায়ে তোদের এত জ্বালা, ইসরায়েলি পণ্য বেচতে গায়ে কেন তোদের এত জ্বালা। তোরা কেউ খাসিনি রে আর কোকা কোলা, ও বাজান খাসিনি রে আর কোকা কোলা। কি বলবো ওদের কথা, ইসরায়েলদের ভাবে দেবতা দুইজনই এই অভিনেতা। কি বলবো ওদের কথা, ইসরায়েলদের ভাবে দেবতা দুইজনই এই অভিনেতা। ওদেরকে বের করে দাও গলায় দিয়ে জুতার মালা, ওদেরকে বের করে দাও গলায় দিয়ে জুতার মালা। তোরা কেউ খাসিনে রে আর কোকা কোলা, ও বাজান খাসিনে রে আর কোকা কোলা। এই কোকা কোলা বিক্রি করে সেই টাকা দে অস্ত্র কিনে মারছে ওরা সহজ সরল মানুষগুলা। এই কোকা কোলা কেউ হাতে দিলে ঢাইলে ফেলা, কোকা কোলা কেউ হাতে দিলে ঢাকিয়ে ফেলা, ও মন রে ঢাকিয়ে ফেলা, নইলে তা সাজিয়ে ফেলা। তোরা কেউ খাসি নে রে ও কোকা কোলা, ও বাজান খাসি নে রে আর এই কোকা কোলা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কোকা কোলা খাবেন না কেউ।